লক্ষ্মীপুর সদর উপজেলার শাকচর ইউনিয়নে শুরু হয়েছে বিএনপির ভোটযুদ্ধ। দলের তৃণমূল নেতৃত্ব নির্বাচনে ইতিমধ্যে উৎসবমুখরভাবে চলছে নির্বাচনী কার্যক্রম। বৃহস্পতিবার ছাব্বিশে জুন বিকালে শাকচর জব্বার মাস্টার হাট বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ে নয়টি ওয়ার্ডের প্রার্থীদের মাঝে মনোনয়ন ফর্ম বিতরণ করেন প্রিজাইডিং অফিসার ও সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম স্বপন, সহকারী প্রিজাইডিং অফিসার জামাল হোসাইন। এছাড়াও উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক রাব্বি এলাহি জহির, সাইদুল ইসলাম ভুট্টু, পারভেজ চৌধুরী, যুবদল নেতা আমির আহমেদ রাজু, কৃষক দলনেতা হাসান চৌধুরী প্রমুখ। নির্বাচন সংশ্লিষ্টরা জানান, লক্ষ্মীপুর সদর উপজেলার শাকচর ইউনিয়নে ওয়ার্ড নেতৃত্ব নির্বাচনের লক্ষ্যে মনোনয়ন ফর্ম বিতরণ করা হয়েছে। এতে তিনটি পদে নয়টি ওয়ার্ডের বিয়াল্লিশ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। এছাড়াও তারা বলেন, বিএনপি দীর্ঘদিন ভোট থেকে দূরে ছিল। দলের মাঝে গণতন্ত্র চর্চার লক্ষ্যে নিজেদের মধ্যে ভোটের আয়োজন করা হয়েছে। এতে গণতন্ত্র যেমন চর্চা হচ্ছে, তেমনি মানুষ ভোট দেওয়ার অধিকার ফিরে পাচ্ছে।
এই ভোটটা হচ্ছে যে আসলে আমাদের দলের একটা সাংগঠনিক প্রতিযোগিতা। আমরা একটা নেতৃত্ব নির্বাচন করে এই ভোটের মাধ্যমে আমরা নেতৃত্ব নির্বাচন করি এবং এই এই ভোটের মাধ্যমে কর্মীরা আগামী দিন তাদের নেতৃত্ব নির্বাচন করে, যাদেরকে দিয়ে কর্মীরা তাদেরকে ভালো মনে করে তারাই আগামী দিন নেতা হবে এবং তাদেরকে দিয়ে আগামী দিন দল শক্তিশালী হবে বলে আমরা মনে করি।
আমরা আজকে ষোলো নং শাকচর ইউনিয়ন আজকে ফরম বিতরণ অনুষ্ঠান এবং আজকে বিভিন্ন প্রার্থী যেমন সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের ফরম বিতরণ করেছি। ইনশাল্লাহ আগামী ছয় তারিখে তিনটা ভোট অনুষ্ঠিত হবে এবং স্ব স্ব কেন্দ্রে আমরা আশা করি এক থেকে নয় নম্বর ওয়ার্ড আমরা স্ব স্ব কেন্দ্রে আমরা নির্বাচন ছয় তারিখে আমরা সম্পন্ন করব ইনশাল্লাহ। বিয়াল্লিশ জনের ফরম নিচে বিয়াল্লিশ জনের মধ্যে প্রতিদ্বন্দ্বী আমরা তিন নং সাতাশ জন নির্বাচিত হবেন সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক। আমরা সকলেরই প্রত্যাশা করি আমাদের জেলা বিএনপি এবং থানা বিএনপির নির্দেশে আমরা এই নির্বাচন অনুষ্ঠান করি এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী আগামী ছয় তারিখে আমাদের এই নির্বাচন, এই নির্বাচনের মনিটরিং করতেছেন আমাদের সাবেক সংসদ সদস্য, সাবেক জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আবুল খায়ের ভূঁইয়া। সার্বক্ষণিকভাবে আমাদের মনিটরিং করছেন যেন সুষ্ঠুভাবে নির্বাচন হয়। এই নির্বাচনে যেন কোনো রকম আপনার অনিয়ম এবং সুশৃঙ্খলভাবে যেন মানুষ সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারে সে আশা প্রত্যাশা রেখেই আমরা ইনশাল্লাহ আমাদের এই জনগণকে নিয়ে এবং নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা নির্বাচন সম্পন্ন করব।